হবে, সুষ্ঠু একটি ভোটার তালিকা তৈরি করতে হবে।
গাইজ দেখবেন সবাই জামাত ইসলামের যে সম্মেলন হইতেছে, ওই সম্মেলনের ভিতরে আসছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা দাবি জানাতে চাই, প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে আপনারা ভোটার তালিকা
দেখেন কত লোক হয়েছে, আসলে সবাই দেখবেন।
তৈরি করুন।
আপনারা যদি দেখে জানাবেন যে কীরকম লাগে এরকম ভিডিও, যদি ভালো লাগে বলবেন, আরও ভিডিও পাবেন।
আমরা মাঝখানে শুনলাম যে বাড়ি বাড়ি যাবেন, আবার শুনছি যে না, আপনাদের উপজেলায় যায় ভোটার তালিকা সংশোধন করতে হবে।
আসলে আমাদের কাজ হচ্ছে আপনাদের সাথে পরিচয় হওয়া, পরিচয় হয়ে সবার সাথে সবাইকে ভালোবাসা দেওয়া।
আমরা আজকের এই কর্মী সম্মেলন থেকে দাবি জানাতে চাই, নির্বাচন কমিশন, আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তৈরি করুন এবং স্বচ্ছ একটি ভোটার তালিকা তৈরি করে নির্বাচনের পরিবেশ তৈরি করুন, যেন মানুষের প্রতি আশার সঞ্চার হয়।
সবাই দেখবেন কীরকম লাগে এসব ভিডিও, যদি ভালো লাগে আমাকে বলবেন, আপনাদেরকে আরও ভিডিও দেওয়া হবে, সমস্যা নাই। কারণ আপনাদের সাথে আমি আছি, আপনারা থাকবেন। আসলে আমরা যারা কাজ করি একে অপরের সাথে থেকে কাজ করবেন, তাহলে মনে করেন যে আপনি সফলতা আনতে পারবেন। আর যদি হিংসা করেন ভাই, হিংসা করা যাবে না ভাই। দেশে হিংসা হিংসির জন্য আজকে দেশে এই অবস্থা ভাই, দেশের অবস্থা বাড়া হয়ে গেছে, দেশে কিছুই নাই।
এই অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচন দিতে পারবে। আমরা আশা করব আপনারা সময় না ক্ষেপণ করে দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করুন এবং একটি স্বচ্ছ সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন সেই ধরনের একটি ভূমিকা আমরা কামনা করছি।
বাংলাদেশের খোলস ছাড়া আর কিছুই নাই। বাংলাদেশের জনগণ বুঝে যে ভাই দেশে কী আছে, আসলে কিছু নাই। দেশে যে একটা মানে দুঃশাসন চলে গেছে সতেরো বছর আঠারো বছর, ওই শাসনের তাড়নায় যে দেশের অবস্থা খুব ভালো না ভাই। এই জন্য যারা নাকি বর্তমানে প্রধানমন্ত্রী আছেন, বর্তমানে যারা ক্ষমতা আছেন, তারা সবসময় চেষ্টা করবেন যে বাংলাদেশের জনগণ কীভাবে ভালো থাকে, দেশটা কীরকম ভালো থাকে, ওইভাবে কাজ করবেন, তাহলে আপনাদের হয়তো দেশ একটা কিছু করা যাবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, পরিশেষে আমি বলতে চাই, এই বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে একবার স্বাধীনতা যুদ্ধ করতে গিয়ে অনেক ত্যাগ কোরবানি করেছে, আবার এই চব্বিশের সময়ে ছাত্ররা যে রক্ত দিয়ে যে নতুন স্বাধীনতা আনলো, আমাদেরকে যেন এমন একটি সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন ছাত্রদের আন্দোলন করতে না হয়, সেই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আর যদি মনে করেন যে ওই ফেসিবাদের সরকারের কন্ট্রোলে যারা আছে এখনো, তেলবাজ, চোর, ঘুষখোর, সুদখোর, এরা যদি থাকে, এইভাবে যদি থাকে, দেশ কোনো কখনো ভালো হবে না। এদেরকে ধরে ধরে বিচার করতে হবে আইনের আওতায় এনে, তাহলে যদি কিছু হয় ভাই। যারা চলে গেছে ভাই, তারা তো চলে পালাইছেই। দেশের ভিতরে যে চোরগুলো আছে, বাটপারগুলো আছে, তেলবাজগুলো আছে, তাদেরকে ধরে বিচার করলেই তাহলে আপনার এই জায়গা দেশে একটা কিছু করা সম্ভব। তাদের যা কিছু করতে পারবে না। এই জন্য যারা আইনের রক্ষক বা দেশের রক্ষক, যারা প্রধানমন্ত্রী আছেন বা বর্তমানে যারা দেশ চালাবেন, তারা সবসময় খেয়াল রাখবেন যে দেশ কীভাবে ভালো চলে, দেশের জনগণ কীভাবে ভালো থাকতে পারে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আসলে আমরা সবাই দেশের জনগণ, নাগরিক, সবারই অধিকার আছে ভাই। সবাই যেন অধিকার নিয়ে এই দেশে বাস করতে পারে, সবাই যেন সবার মনোভাব সবার কাছে প্রকাশ করতে পারে ভাই।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে
যারা গরিব এদেরকেও চোখে দেখে না ভাই, এদেরকে কেউ চোখে দেখে না ভাই।
একটি সঙ্গীত সঙ্গীত নিয়ে আসছেন জাগরণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত শিল্পীবৃন্দ।
দেশের চেয়ারম্যান, মেম্বার যা কন সবাই বাটপার, চোর, তেলবাজ, সুদখোর সবাই। আচ্ছা, নিবে গরিবকে দেখায় কিন্তু খাবে নিজেরা, এই হলো দেশের অবস্থা।
জামাত ইসলামীর থিম সং থিম সং গাইবেন জাগরণ জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
অতএব আমি বলবো যারা দেশে নিয়ে কাজ করেন, দেশকে যেভাবে ভালো চলে, যেভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, দেশের জনগণ কীভাবে ভালো হবে ওইভাবে কাজ করবো সবাই, তাহলে আমাদের ভালো হবে। আর যদি না করতে পারে এগুলো ভাই, আমাদের এই জায়গায় কিছু করা হবে না। এই দেশে খারাপই বেশি ভাই, ভালো কিছু নাই, খারাপ লোকই বেশি। সবাই চিন্তা করে যার যার, সবাই মিলে যদি কাজ করেন তাহলে দেশে কিছু করা সম্ভব, আর যদি না করেন সম্ভব হবে না ভাই।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথি মঞ্চের দিকে আসতেছেন।
আমি আসছিলাম কাজের ফাঁকে আপনাদের সাথে কথা বলতে চলে আসছি, ইনশাল্লাহ দেখবেন ভাইয়ের ভিডিও, যদি ভালো লাগে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে কথাগুলো শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভাইয়ের পাশে থাকবেন।
আমরা গগন বিদারী স্লোগানের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী মতিঝিল থানার পক্ষ থেকে আজকে সম্মানিত প্রধান অতিথিকে স্বাগত জানাবো ইনশাআল্লাহ।
আমি আছি সবসময়। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রধান অতিথির আগমন মতিঝিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।